Good morning everyone. তো আজকে সকালবেলাতে ব্রেকফাস্টে খাবো ডিম ভাজা। কালকে হচ্ছে নিরামিষ গিয়েছিল, তো এর জন্য আমার একটু মনের ভিতরে ডিম ভাজা ডিম ভাজা করছিল। যদিও সকালবেলাতে তো ভাত খাই না, খাই হচ্ছে রুটি অথবা চা, মানে রুটি চা, ঠিক আছে, ভাত তো আর খাওয়া হয় না। তো আজকে ভাবলাম যে একটা ডিম ভেজে নেই, রুটি দিয়ে খাওয়া যাবে, ব্রেকফাস্ট আজকে এটাই হবে। আমার প্রিয় খাবারের মধ্যে একটি হচ্ছে ডিম ভাজা। সত্যি কথা বলছি, আমার ডিম ভাজা খেতে এত ভালো লাগে, মনে হয় আমি দুই তিনটা ডিম একসাথে বসে খেতে পারি, আরও বেশি পারবো, কিন্তু তারপরও আমার একটু মানে অন্যরকম ভালো লাগে। আমি ডিম ভাজা আর সাথে হচ্ছে ভাতের সাথে ডিম ভাজা হলে মানে অমৃত লাগে, আর কোনো কিচ্ছু আমার লাগবে না, এরকমের একটা অবস্থা। ইভেন আমি লবণও তখন খাই না, মানে লবণ কম হলেও আমি তখন সেটা উঠে আর নেই না। একমাত্র ডিম ভাজা দিয়ে আমি ভাত খাবো উইদাউট লবণে। এছাড়া যদি কোনো খাবার খাই, জাস্ট একটু লবণ যদি কম হয় তাহলে আর মানে লবণ না দিয়ে খেতে পারি না, কিন্তু এই ডিম ভাজা ভাতের ক্ষেত্রে উল্টো। তোমরা কে কে আমার মতো হচ্ছে ডিম ভাজা দিয়ে ভাত খেতে পছন্দ করো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। Hello everyone, welcome back to my channel. আমি নীলা, তোমরা দেখছো Vlogs of Nila. আর আমার এই ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমি কিন্তু থ্রি ডেজ চ্যালেঞ্জের আজকে হচ্ছে ডে থ্রি, আমি কিন্তু ভিডিও আজকেও আপলোড করছি এবং ভিডিও আপলোড আজকেও দিচ্ছি। না না, আমি কিন্তু আলসেমি করছি না, আমি কিন্তু ভিডিও দিয়েই যাচ্ছি। যাই হোক, জানি আজকের ভিডিওটা ছোট, কিন্তু এর আগের দুটো ভিডিও কিন্তু বড় বড়ই ছিল। বলেছিলাম যে ভিডিও আমি দিব তিন দিনে তিনটা, তো তিন দিনে তিনটা দিয়ে নিয়েছি। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো, আমি মাথায় হচ্ছে দিয়ে নিলাম এই যে লেবুটা, শুধু লেবু আর জল মিশিয়েই দিয়েছি। আমি আর আজকে কোনো হেয়ার প্যাক বানাইনি, কারণ হেয়ার প্যাক বানানোর মতো কিছুই নেই, শুধু আছে অ্যালোভেরা। আর অ্যালোভেরাটা হচ্ছে আমি কোনো হেয়ার প্যাকের সাথে মানে আরও কিছু ইনগ্রিডিয়েন্টসের সাথে যদি না দিই তাহলে হচ্ছে আমার স্যুট করে না, ওরকমভাবে স্যুট করে না বলতে কেমন যেন চুলকায় টাইপের লাগে, যার কারণে হচ্ছে আমি ওইটা ইউজ করি নাই। আর শুধু এই লেবুটা আর জল দিয়ে মাথায় দিয়ে রাখলাম, এক ঘন্টার মতো রাখবো, তারপরে শ্যাম্পু করে ফেলবো। আজকে দুপুরে কিন্তু ছিল শাক ভাজা, মাছ, মাছের ঝোল আর কি একটু মাখা মাখা করে রান্না করা, আর ছিল ডাল। আর এছাড়াও ফ্রিজে হচ্ছে মাংস রান্না করা ছিল, তো সেটা আমি আবার ভালো করে আবার মশলা টশলা দিয়ে শুক্রবারের রান্নাটা ছিল, তো শনিবার যেহেতু নিরামিষ গিয়েছিল ওইটা তো আর ওই দিন খাওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে দুপুরবেলাতে সেটাই আবার মানে রান্না মানে এক্সট্রাভাবে আর কি একটু মশলা টশলা দিয়ে স্পাইসি করে আবার সেটা দুপুরবেলা ভাতের সাথে খেলাম। তো দুপুরবেলাতে কিন্তু আজকে আমাদের খাওয়াটা বেশ ভালোই হলো। এরপরে হচ্ছে আমি আর কোনো ভিডিও ক্লিপ নেইনি, এরপরে একদম চলে গিয়েছি সন্ধ্যার দিকে। তো দেখো আমার চুলটা মানে নিজের চুলে নিজেই প্রেমে পড়েছি, এত সুন্দর সিল্কি এবং হচ্ছে এত সুন্দর লাগছিল না কি বলবো, মানে আজকে আমার চুলটা দেখে আমার নিজেরই একদম মানে একদম খুশি খুশি লাগছিল যে এটা আমার চুল, হ্যাঁ এটা আমার চুল, মানে এইরকমই লাগছে যে না আমি অনেকের চুল দেখে এত সুন্দর, কিন্তু আজকে নিজের চুলটাই এরকমই লাগছে। তো তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা যখন শ্যাম্পু করবে না, কন্ডিশনারটা মাস্ট ইউজ করবে সবসময়ের জন্য। কন্ডিশনার সেটা যে কোনো ব্র্যান্ডেরই হতে পারে। আর কন্ডিশনারটা এক মিনিটের বেশি মাথায় রাখবে না, জাস্ট তোমরা যখন চুলের লেন্থে লাগাবে তখন, আর হচ্ছে লাগানোর পর হাতে যতটুকু থাকবে অতটুকু হচ্ছে উপর দিক থেকেই, মানে এই যে উপর দিকটা থেকেই তোমরা হচ্ছে দিয়ে দেবে। আর এক মিনিটের বেশি কখনোই রাখবে না, আর চুলটা ভালোভাবে ওয়াশ করে নেবে। তো দেখো লেবু জলটা দেয় না আমার চুলটা মানে আরও অন্যরকমের একটা লুক লাগছে, এত সুন্দর। তো তোমাদের আমি নেক্সট ভিডিওতে দেখাবো আমার চুলটা। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।